উন্নয়নের ব্যাপারে আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা কোনোদিন ক্ষমতায় যায়নি, এককভাবে কোনো সময় সরকার গঠন করেনি। সরকার গঠন না করা সত্ত্বেও বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একজন নাগরিকের মৌলিক যে পাঁচটা অধিকার, সেই পাঁচটা অধিকার অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের সীমিত সামর্থ্যের ভিতরে আমরা পালন করার জন্য চেষ্টা করেছি। বিশেষ করে আপনারা জানেন, এদেশের সর্বস্তরের মানুষের যে বক্তব্য সেটা হলো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাস্থ্য খাতে এবং শিক্ষা খাতে দৃশ্যমান কিছু উন্নয়ন করতে সক্ষম হয়েছে। রাষ্ট্রীয় ক্ষমতায় না যাওয়া সত্ত্বেও জামায়াত ইসলামীর ভাইদের দ্বারা, আমাদের আদর্শের ভাইদের দ্বারা পরিচালিত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, হাসপাতাল রয়েছে, সে সমস্ত জায়গায় একটি সুশিক্ষা, মানবিক শিক্ষা, নৈতিক শিক্ষা বলতে যা বোঝায় সেই শিক্ষার পরিবেশ দেওয়ার জন্য জামায়াত ইসলামীর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে চেষ্টা করা হয়েছে, চেষ্টা অব্যাহত আছে।